হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আমার মতো ভালো নেই। আমিও ভালো নেই। আজকে সকালে ঘুম থেকে উঠে ফেসবুকে ঢুকলাম, ঢোকার পরে একটা খবর দেখলাম। খবরটা দেখার পরে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। শুধু একটা কথাই ভাবতেছি যে আমরা মানুষ কোন দেশে বসবাস করি আর কোন দেশে আসলাম, যে দেশটার মধ্যে মানুষের মানবতা বলতে কিছু নেই, মানুষের মায়া, মহাব্বত, ভালোবাসা বলতে কিছু নেই। কি এক দেশে বসবাস করি, আইন কানুন কোনো কিছুই ভালো নেই। কেন? কি দোষ ছিল এই ছোট্ট বাচ্চাটার? কেন এমনটা করলো এই ছোট্ট বাচ্চাটার সাথে? খুব মর্মান্তিক একটা কাজ করছে সত্যি। সেটা দেখে আমি খুব শোকাহত, খুব কষ্ট পাইছি। এটা আমরা আশা করিনি যে আমাদের এত সুন্দর একটা দেশটার ভিতরে একবার স্বাধীন হয়েছে, আবার স্বাধীন করা হয়েছে, তারপরে স্বাধীন দেশটার মধ্যে এরকম করা হচ্ছে কেন? দেশে কি আইন বলতে কিছু নেই? এই দেশে কি আইন কানুন কিছু নেই? যদি আইন কানুন যদি থাকতো তাহলে ওরা এরকম সাহস পেত না। দেশে কোনো আইন কানুন নেই, সেজন্যে এই দেশের মানুষের অনেক সাহস, যে যেটা মন সেটাই করতে পারতেছে। কেন? কি দোষ ছিল এই ছোট্ট বাচ্চাটা? কি দোষ ছিল আসিয়াটার? এই ছোট্ট বোনটাকে কেন তোরা ধর্ষণ করলি? কেন? ও তো কোনো দোষ করেনি, কোনো অন্যায় করেনি, ছোট্ট একটা বাচ্চা। এত ছোট্ট একটা বাচ্চাকে কেন তোরা ধর্ষণ করলি? এই ছোট্ট বাচ্চাটার সাথে তোরা কেন এত বড় অন্যায় কাজটা করলি? কিসের জন্য? আজকাল দেখতেছি এই বেশিরভাগ ধর্ষণ হচ্ছে ছোট ছোট বাচ্চাদের সাথে। কেন ধর্ষণ হচ্ছে, গুম হয়ে যাচ্ছে, মেরে ফেলতেছে কেন? এই দেশের আইন কানুন কোথায় গিয়েছে? দেশের আইন কোথায়? দেশে কি আইন কি নাই? আইন থাকলেও তো আর এরকম কিছু হতে পারতো না। এই ধর্ষণকারীরা তো আর বুক ফুলে রাস্তাঘাটে হাঁটতে পারতো না। কেন রে তোর বাপ বেটা মিলে এই ছোট্ট একটা মেয়েটাকে ধর্ষণ করলি কিসের জন্য? বাচ্চাটাকে কেন মারলি? হ্যাঁ, আমার শুধু একটাই প্রশ্ন, এই দেশে কি আইন কানুন বলতে কিছু নেই? আইনের কোনো বিচার নেই? এই ধর্ষকের কোনো বিচার নেই? ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে দেখে দেখে কেন ধর্ষণ তারা করলি? এটা আসলে খুব দুঃখজনক একটি বিষয়। আমার শুধু একটি কথা, এই ধর্ষকের বিচার চাই, এই ধর্ষণের বিচার চাই। যে ধর্ষণ করেছে তার যত শাস্তি চাই, তাদের উপযুক্ত শাস্তি চাই আমরা এই ধর্ষণের। কেন ছোট্ট বাচ্চাটা কি দোষ করছিল? তার মা বাবার বুকটা কেন খালি করলি? কিসের জন্য খালি করলি? তার ছোট্ট বাচ্চাটার সাথে এত বড় একটা অন্যায় কাজ কিভাবে করতে পারলি? মানুষ এখন আর মানুষ নেই। বাংলাদেশের মানুষ এখন হচ্ছে হিংস্র জানোয়ার, কাকে কে মেরে খাবে। আর এই দেশের আইন যদি শক্ত সটল থাকতো, অটল থাকতো, তাহলে আজকে বাংলাদেশের ভিতরে এরকম অন্যায় কাজ হতে পারতো না। দেশের আইন কানুন চলে গেছে, আইন কানুন এখন আর নেই, আগের মতো নেই।
বাংলাদেশ একবার স্বাধীন হয়েছে, আবার স্বাধীন করছিল। এখন ভেবেছিলাম বাংলাদেশের স্বাধীন করাটা মনে হয় এখন উত্তম, কারণ এখন মনে হয় বাংলাদেশের আইন কানুন সবকিছু কঠোর হবে, ভালো হবে। কিন্তু না, কেন এখন তো আগের থেকে খারাপ হয়ে গিয়েছে। আমার মাথায় এটা ঢুকে না। অবশ্য ভাই, ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর এই ধর্ষণের বিচার চাই, ফাঁসি চাই, ওগুলোই বলবেন, সবাই বলবেন। আর অবশ্যই বাংলাদেশে আইন কানুন শক্ত হতে হবে, কঠোর হতে হবে। অবশ্যই সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ছোট্ট বোন আসিয়া, আমরা লজ্জিত, আমরা অনুতপ্ত, আমরাকে তুমি মাফ করে দাও। আমরা তোমাকে বাঁচাতে পারলাম না, আমরা লজ্জিত, আমরা তোমাকে বাঁচাতে পারলাম না। বোন, আমাদেরকে তুমি মাফ করে দিও। আর অবশ্যই যারা আমার কথা একমত, তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই আপনাদের মতামতগুলো আমাকে কমেন্টে জানাবেন। আর একটা কথা বলতে চাই, প্লিজ আমার ভাই বোন যারা আছেন না কেন, আপনাদের ছেলে মেয়েকে প্লিজ দেখে রাখবেন, দেখে শুনে রাখবেন। এইরকম ধর্ষণের হাত থেকে দেখে শুনে রাখবেন। আমরা আর চাই না একটা আসিয়া বোনকে হারাইছি, আর এরকম আসিয়া হাজার হাজার আসিয়ার বোনকে হারাতে পারবো না। প্লিজ আপনাদের বোন, আপনার ভাই, আপনার ছেলে মেয়ে সবাইকে প্লিজ একটু দেখে রাখবেন, দেখে শুনে রাখবেন। নিজের প্রতি খেয়াল রাখবেন, ওদের প্রতি খেয়াল রাখবেন। আমরা চাই না আসিয়ার মতো আর কোনো বোনকে হারাতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের প্রতি খেয়াল রাখবেন। আর সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দেবেন, আর আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার ছেলে মেয়েকে দেখে রাখবেন। ভালো থাকবেন।